তুমি আমার ফুলটুসি, আমার মনের তারা, ওগো আমার সোনা, হয়ে যেও না হারা। চিরদিনের ভালোবাসা যায় না যে মোছা, একবার যদি হারিয়ে যায় যায় না যে খোঁজা। তোমায় বিরক্ত করতে লাগে খুব মজা, তোমায় বোকা বানানো একেবারে সোজা। বোকা বানিয়ে তুমি আমায় দিলে ছেড়ে, আমার যত ভালোবাসা ছিল সব নিলে কেড়ে। সমুদ্রের ঢেউ হয়ে গেল শেষ, তুমি ছেড়ে চলে গেলেও ভালোই আছি বেশ। পাতার রং সবুজ, ফুলের রং লাল, তুমি আমি পার্কে ঘুরতে যাব কাল। কথা দিয়ে কোনো দিনও রাখলে না কথা, আমার সাথে থাকার প্রমিস করে করে দিলে একা। মনের কথা মনেই থাক, বলবো না আর তোমায়, যতই তোমায় বলি বদলে কষ্ট দাও আমায়। তোমার থেকে আমার হয়েছে প্রেমের সৃষ্টি, শুকনো আমার জীবনে হয়েছে প্রেমের বৃষ্টি। আগুনের তাপ হয়ে যায় তোমার কাছে ফিল, আমার হৃদয় বন্দি হয়েছে যেন কোনো জেল। তুমি আমার জীবনে একমাত্র খুশির জোয়ার, চাই না আর কোনো কিছু, চাই আমার তোমার। ঝরে যাওয়া ফুল থেকে বানালাম আমি মালা, দিনরাত আমি শুনতে চাই তোমার মিষ্টি গলা। যাবে না কোনো দিনও তোমায় ভোলা, আমার মন তোমার জন্য বইয়ের মতো খোলা। আকাশে মেঘ নেই, নেই একটুও রং, এত ভালোবাসার পরেও দিলে না তুমি সঙ্গ। অবলা চাঁদের দেখা যায় না রূপ, কষ্ট পাওয়া মানুষের কাছ থেকে পাওয়া যায় না সুখ। আমার রাগের উপায় তুমি, তুমি আমার ওষুধ, তুমি সাথে থাকলে হবে না কোনো অসুখ।